সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আরও একটি নতুন সকাল, নতুন সূর্য, নতুন আকাশ, নতুন প্রাণের পরশ, সব কিছু নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সাথে থাকো, পাশে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো এই হচ্ছে আমার ছোট্ট জগৎ। ছোট্ট জগতে ঠিক সকাল সকাল হলেই আমি আবার চলে আসি। তো চলো বাইরে থেকে এবার ঘরের দিকে যাওয়া যাক। দাঁড়াও লাইটটা জ্বালাই, নালে তো জানলাটা একটু অফ করে রেখে দিয়েছি। ঘুম অনেক সকালে উঠেছি, তোমার 6:30টার দিকে উঠলাম। তো উঠে একটু ভিডিও যে তৈরির কাজ সেগুলো করলাম। আর এদিকে বাজলো তোমার 7:30টার ওপরে। রান্নাঘরের কাজে হাত দিলাম বলতে জল গরম করছি, তোমার হচ্ছে জল ফুটছে। তো চলো আজকে কি কি রান্না করা যেতে পারে সেগুলো নিয়ে নিই। তো সবজিগুলো কেটে নিই। এদিকে পেঁপে ছিল একটা, পেঁপে দিয়ে আলু দিয়ে একটু মাখা তরকারি করব। তো চলো সবজিটা কেটে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। ওকে, রান্নাঘরে চলে আসলাম। একটা সবজি বলতে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি, আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করব। আর আলু উচ্ছে ভাজা অলরেডি কড়াইয়ের মধ্যে হচ্ছে। সকালবেলা হতে মনটা একটু ডিস্টার্ব ছিল, কেন বলো তো, যে আজকাল সমস্ত রকম স্ট্রিমে এত রকম অরাজকতা, এত রকম অরাজকতা, মানুষ আজকাল আর প্রতিবাদ জানাতে পারছে না। বলতে পারো আমরা বড্ড অসহায়, বড্ড অসহায়। আর তেতো জিনিসটা এমনই, তেতো খাওয়া যেমন কষ্ট, মানুষ যদি তেতো হয় তাকে কিন্তু সবাই একটু আলাদা চোখেই দেখে। কি বলতো বন্ধুরা, আমরা সকলে একই স্রোতে যে গা ভাসাবো, তাহলে আলাদাটা কে হবে? এই হচ্ছে সমাজ ব্যবস্থা। সমাজ এখন প্রচণ্ড অবক্ষয়ের পথে। জানি না আমাদের প্রজন্ম কোনো রকমে মানুষ হয়ে গেল, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম, নেক্সট জেনারেশন, তারা যে কি দেখছে, কি শিখে বড় হচ্ছে জানি না। কালকে যখন সকালবেলা রাস্তায় গেছিলাম জল ভরতে, তো একটা বাচ্চা, অনেকগুলো বাচ্চার হাতে ছোট্ট ছোট্ট পতাকা। তা ভাবলাম এই যে পতাকা হাতে রয়েছে, কি সুন্দর মন দিয়ে তারা ভাবছে যে এইটা আমাদের সুভাষচন্দ্র বসু দেশকে স্বাধীন করেছে। কিন্তু সেই স্বাধীন দেশে কি চরমতম নমুনা, কি চরমতম ধ্বংস, সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। একটাই সকলের কাছে নিবেদন, সকলেই আমরা যেন একটা ঠিকঠাক পথে সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, কারণ একার দ্বারা এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব। সকলে যদি সুস্থ মানসিকতা সম্পন্ন হয় তবেই একটা সুস্থ সমাজ আর সুস্থ ভারতের দেখা মিলবে। তো চলো গল্প করতে করতে রান্নাটা হয়েই গেল।
নেক্সট আর একটা রান্না হচ্ছে আলু পটল দিয়ে একদম জিরে আদা বাটা দিয়ে হালকা তরকারি। তো জিরে ফোড়ন দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁপেটা আলুটা ভালো করে ভাজার পরে একটু আদা জিরে বাটা দিয়ে জাস্ট কষাতে দিয়েছি। তো চাপাটা দিয়ে দিয়ে আর অন্যদিকে কিছু জামা কাপড় কেচেছি সেগুলো মেলে আসি। রান্নাবান্নার যে পার্ট, রান্নাবান্নার পার্ট অবশেষে হলো, বাসনপত্র মাজা ঘষা হলো। আর রান্নার মধ্যে কী কী করা হয়েছে চলো একটু ঝটপট শেয়ার করে নিই। পেঁপের যে তরকারিটা দেখতে কিন্তু ভালো হয়েছে, আর আলু উচ্ছে তরকারি। তো চলে আসলাম বিকেলবেলা। তো ওয়েদারটা বেশ খুব সুন্দর, কীরকম বলো তো, বেশ ঘুম ঘুম ওয়েদার। আর আজকে সকালবেলা তো অনেক আগে আগে ঘুম থেকে উঠেছি, তো বারান্দায় চলে এসেছি, কিছু জামা, সুন্দর ঝকঝকে তকতকে রোদ। একটু বিকেলবেলা বেরোবো ভেবেছিলাম, কুড়েমি লাগছে, কালকে সকালবেলা দেখি বেরোবো। আর ওই দেখো আকাশটা কালো হয়ে মেঘ হয়ে এসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবো আসবো হয়তো মনে হচ্ছে। আর এই যে কি সুন্দর রাস্তা, একটু ইভিনিং ওয়াক করার ইচ্ছা হয়, হয় না বলা ভুল, সকালবেলা আসলে রাস্তা ফাঁকা থাকে তো খুব একটা সাহস পায় না, বুঝতে পারলে। আর এই যত রোদ ওঠে ততই গাছের কুড়িগুলো আস্তে আস্তে মিয়ে যায়। তো চলো ঘরে যাওয়া যাক, খাওয়া দাওয়া কিছু কিছু যেটুকু বাকি আছে সেটুকু একটু খাওয়া দাওয়া করে নিয়ে আবার ফ্রেশ হয়ে তোমাদের কাছে আবার আসি। তোমরা নিজেদের মতো কাজ করো। খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, আড়মোড়া দিচ্ছে, কত ঘুম রয়েছে। যদি দুটো দিনের ভিডিও ফিডিও কিছু করবো না, পুরো ঘুম দেবো। তো চলো অনেক আড্ডা হলো, আর রান্নাঘরে তো বাসনপত্র তো ঢাই রয়েছে, সবই তো জানো। বিকেলবেলা এসে বাসন টাসন মাজি। তো চলো পরে আবার আসছি। কিছু সময় এই সাধারণ রাস্তা দিয়ে যখন সন্ধ্যাবেলায় বেরোনো হয় তখন কেন জানি না একটু অন্যরকম লাগে। তো চলো একটু রাস্তায় যাব। এই রাস্তায় যা ভিড়, ওরে বাপ রে বাপ। ঘরে তো চলে আসলাম, টুকিটাকি মুড়ি টুড়ি যা আছে এই সমস্ত কিছু জিনিসপত্র কেনাকাটি করলাম। তো চলো রান্নাঘরে যা। সন্ধ্যাবেলায় রান্নাঘরে চলে আসলাম অনেক দিন পরে। আজকে হচ্ছে পাউরুটি নিয়ে আসলাম। তো পাউরুটিগুলো কি পাতলা দেখো, আস্তে আস্তে করে সেঁকছি হালকা করে, মানে স্লাইসগুলো না একটু পাতলা টাইপের, খারাপ হবে না মনে হচ্ছে। তো এটা আর এদিকে চাটা ফুটছে, দেখি হাতে হাতে উল্টানোর চেষ্টা করছি। তো সন্ধ্যাবেলা টিফিনটা রেডি করি। সন্ধ্যাবেলার ফাইনালি চা আর পাউরুটি রেডি। তো চলো খেয়ে নিই, তারপর একটু লাইভ করবো। অলরেডি আজকে লেট হয়ে গেল।
রাতের ডিনারটা আর শেয়ার করতেই ভুলে গেছি। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম।
আর জানলাটা একটু খুলে দিই, বাইরে একটু হাওয়া আসবে, দাঁড়াও হালকা একটু খুলে দিই।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। Tata, bye bye.